সারা রাজ্যের সাথে উত্তর জেলায়ও বৃহস্পতিবার সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। সকালে ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ভোটারের উপস্থিতি বাড়ছে। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে নির্বাচনী কেন্দ্রে কঠোর নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাছাড়া শান্তিপূর্ণ পরিবেশে ভোটাররা অবাধে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে। এ ব্যাপারে বিস্তারিত জানান উত্তর জেলার পুলিশ সুপার।
আমি এইমাত্র আসলাম আমার আলগাপুরের যিনি জেলা পরিষদের প্রার্থী সঙ্গীতা দাসের পক্ষে আমি আমার ভোটদান করলাম। আমি এইবার বারো নং জেলা পরিষদ থেকে বাগবাসা, দুটা গ্রাম বাগবাসা এবং দক্ষিণ গঙ্গানগর, যুবরাজনগরের লালছড়া এবং উপতাখালী। তো আমি এখনও আমার কেন্দ্রে ঢুকিনি, কারণ আমি আগে আমি সবাইকে বলেছি আগে <clears throat> নিজের ভোট দেওয়ার পর তারপর অন্য কাজ। তাই আমি সকাল সকাল এসে আগে আমার বিজেপির প্রার্থীর পক্ষে আমি ভোট করলাম। আমার এরিয়া থেকে ফোন এসেছে সকাল থেকেই, সব জায়গাতেই সুন্দর করে ভোটিং চলছে, মানুষ ভালো ভিড় হয়েছে। আমার বিভিন্ন কেন্দ্র থেকে আমার যারা কর্মীরা রয়েছেন ওনারাই সকাল সকাল যোগাযোগ করেছেন। আমি এখন ভোটদান করেছি, তারপর এখান থেকে যাব আমি আমার এরিয়াতে। সবচেয়ে ভালো বিষয় যে এখানে একটা ভোট, কিন্তু আমার এখানে চারটা ভোট। মানুষ আনন্দ উৎসাহের সঙ্গেই আজকে সকাল ছটা থেকে প্রত্যেকটি কেন্দ্রে প্রচণ্ড ভিড় এবং হান্ড্রেড পারসেন্ট লোক আমাকে কালকে রাত্রি অবধি এবং ফোনের মাধ্যমে উৎসাহের সঙ্গে মানুষ যেভাবে ভোট দিচ্ছে, সবাই বিজেপির পক্ষেই ভোট দিচ্ছে।